আমরা এখন যাচ্ছি Furfura Sharif রাস্তায়। চলো দেখা হবে ফুরফুরায়।
কেটে দেবো।
একটা নতুন উদ্বোধন করা হলো এই কিছুদিন আগে। ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ। আমরা এই রওনা দেব। এইটার গেট, চলো গেটে আমরা ফুরফুরা দরবার শরীফে রওনা দেব। এই তার মেন গেট। এই তার মেন গেট। দেখুন আমাদের রেহান ফুরফুরা দরবার শরীফ রওনা দেব। ঠিক আছে, চলো। এইটা হচ্ছে তহা ভাই সাহেবের সেই মনের মাদ্রাসা, স্বপ্নের মাদ্রাসা। আমরা এখন এই গ্যারেজে গাড়ি রাখছি। রেহান, আমরা এখন ফুরফুরা দরবার শরীফে যাব। তার আগে এখানে নামাজটা পড়ে নেব। ঠিক আছে, চলো। ভাই সাহেবের বাড়ি, তোয়া হুজুরের বাড়ি। রেহান দাঁড়া, তোহা সিদ্দিকের বাড়ি। রেহান দাঁড়া এখানে। Furfura Sharif তোহা হুজুরের বাড়ি গেট। আমরা ফুরফুরা শরীফে পৌঁছে গেলাম। আমাদের রেহান, আমি, চলো ভেতরে প্রবেশ করছি। হ্যাঁ, না না, এখন একটু আমরা মোটামুটি তহা হুজুরের বাড়িতে পৌঁছে গেলাম। এই হচ্ছে তহা হুজুরের বাড়ি। এটা গেট। এখানে তহা হুজুর
কত খাদে বেশি দেখলেন।
হ্যাঁ, চলো আস্তে আস্তে নামাজটা পড়ে নিই। চ। এইটা সেই
ভাই আগে যান, ওই যে তিনতলা বিল্ডিং আছে মেহমানখানা, ওখানে ওই সামনে থেকে জামাত হবে, সামনে। ওখানে সামনে কাতার দেওয়া হচ্ছে ভাই, যাদের উজু নাই মসজিদের ভেতরে উজুর জায়গা আছে, উজু করে নেন। নিয়ে ওই তিনতলা মুসাফিরখানা আছে, মুসাফিরখানার সামনে থেকে জামাত হবে।
মসজিদ,
আমরা এখানে থাকলেই তো হতো।
এইটা সেই আমরা এখন ফুরফুরা শরীফে পৌঁছে গেছি।
হ্যাঁ।
এখানে থাকো না, কত সুন্দর দেখো,
হুম,
চপ্পল লাগছে দেখি।
রেহান এদিকে তাকাও, এই তাকা, ঠিক আছে। আমরা এখন তহা হুজুরের বাড়িতে এসে গেলাম। ঠিক আছে, নামাজ বাদ আবার তোমাদের সাথে দেখা হবে। চলো, আমরা তহা হুজুরের বাড়িতে এখন নামাজ পড়ার জন্য সবাই এসে গেছি।
এ কি সেটাই
কিছুক্ষণের পরে নামাজ হবে।
الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد.
আসসালামু আলাইকুম। আমরা এখন তহা হুজুরের বাড়িতে তো মাগরিবের আজান হবে, আমরা এখন ইফতার, হুজুর এখন ইফতার দিতে ব্যস্ত। দেখুন এখানে হুজুর নিজে দাঁড়িয়ে থেকে তত্ত্বাবধান করছেন।
ও হুজুরের খাদেমরা সব ইফতার দিতে ব্যস্ত।
তো হুজুরের বাড়িতে আমরা হুজুরের খাদেম সব ইফতার দিতে ব্যস্ত।
লেবে যা।
আমরা সবাই, তাহির আমাদের ভাই সাহেব, ও
কি কি পোজ
তাহির, আমি এসেছি তোমাদের মাঝে। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও তোমাদের কিছু দেখাবো, চলো এখন পর্যন্ত আছি আমি, ঠিক আছে?
তোর টুপি কত ঠান্ডা।
তহা হুজুর দাঁড়িয়ে আছে, নিজেই মেহমানদের দিকে নজর রেখে মেহমানদারি করছেন। ইফতারের জন্য কে কে পাচ্ছে না পাচ্ছে তার জন্য তহা হুজুর নিজেই দাঁড়িয়ে আছে। এই দেখো, ঠিক আছে।
হ্যালো, আমরা এখন ইফতার খুলছি।
তহা হুজুরের বাড়ি, এটা মসজিদ। আমরা এখন মসজিদের এখানে ঘুরছি, ঠিক আছে? এটা বাড়ি, সব মানুষজন দেখেছেন কত মানুষ।
একদম ভিড় দেখুন, ভিড়। সবাই মাগরিবের নামাজ পড়ে এখন সবাই আস্তে আস্তে বার হচ্ছে। আমি আবার রেহান, আমরা মাগরিবের নামাজ পড়েছি, ইফতার করেছি, যাচ্ছি। চলো।